এটা হলো দুই হাজার পঁচিশ সালে আমার চ্যানেলের প্রথম ভ্লগ, তাই ঠাকুর দর্শন দিয়ে তোমাদের সঙ্গে দিনটা শুরু করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, অনেক মজা, পিকনিক, সারাদিনের আড্ডা নিয়ে থাকছে আজকের ভ্লগ। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে রোদে বসে চা খাচ্ছি।
আমার ফ্রুট কেক ভাল লাগে না, এই জন্য প্লেন কেক আনি আমি। এটা যেদিন আমি খাচ্ছি সকালের খাওয়ার বেগুন পোড়া, এটা হচ্ছে শুটকি মাছের সবজি, আর তার সাথে হুম উঠাও হাতাটা। হুম লোকাল ট্যাংরা নদীর। ও যে ভালোবাসো শেষে কমেন্টসে জানাও। আমি খাচ্ছি।
সমরেন্দ্র কি করলি, চুল কাটাইলি? একটা গন্ধ লাগে না?
আহা ট্যাংরা বৈরালি, লোকাল মাছ খাওয়ার মজাই আলাদা।
আর ভিডিও অন করলে এরা পেছনে এভাবে নাচতে থাকে কেন জানি না। ঠান্ডার মধ্যে আমুল কুল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর এটা আমার বরাবরই খুব পছন্দের। ঘরে এসে দেখি মা রান্না করছে ফলি মাছ, তার সাথে যে শুটকি মাছের তরকারিটা, চলো তোমাদেরকে একবার দেখাই। এত টেস্টি হয়েছিল খেতে কি আর বলবো। পাশের বাড়ি বৌদি দিয়ে গেছে মাছের ঝোল আর একটা তরকারি।
অত আউ খায় না, যাও।
বাহ, এতগুলো আংটি বানিয়েছিস।
হ্যাঁ, অনেকগুলা।
তারপর আর কি একটু আড্ডা সাড্ডা মেরে দুপুরবেলা আবার খেতে বসে পড়েছি। বাড়িতে আসলে তিন টাইম ভাত।
আমার সোনা কি করো তুমি? ও বাজাচ্ছ, দিদুন সন্ধ্যা দেয়। নানা গোপাল কোথায়? ওই যে, তাই তো। তুমি নম করছো করছো?
তারপর সবাই সবার মতো সন্ধ্যা টন্ধা দিয়ে এদিকে মাংস জোগাড়জারি চলছে। আর আমি মাংস টাংস ম্যারিনেট করে একটু বাবানকে ঘুম পাড়াচ্ছিলাম, কারণ হয়তো রাতের বেলাতে থাকবে না, মানে মজা করতে পারবে না সেই জন্য। আর আজকে ঠান্ডাও পড়েছে প্রচুর, মানে রাত দিনের বেলা যেমন রোদ ছিল সন্ধ্যার পরে তেমনই ঠান্ডা লাগছে। আর এই দিনকে না আমরা বেগুনি আর ধনে পাতার চপ দিয়ে টিফিন করেছিলাম, আর মানে বড়া ভাজা হচ্ছে আর তার সাথে সাথে উধাও হয়ে যাচ্ছে, তোমরা শুধু দেখো। সেদিনের ওই রেসিপির ব্লগে তো আর দেখাতে পারিনি, তাই ভেবেছি সব ক্লিপগুলো তোমাদের বড় ব্লগে দেখাবো, দেখো।
সম্রাট খাইলে এখনই
থাকবে দুইটা, একটা স্যারকে নিয়ে দিব, একটা স্যারকে নিয়ে দিব। এইখান থেকেই তো সুবিধা হইতো জলপাইগুড়ি যাই।
হ্যাঁ
কমাও ওইটা
একবারে।
হ্যাঁ, তিনটে অ্যাডভার্টাইজ দিতেছে তো।
আরে বড় দে, দিন পর পর শেভ করে বাজে লাগে। আর
আরে ঠিকই আছে। আরে এদিকে তো আগুন বাইরে।
যে কাশি হয়েছে রে, দেখেন না দুই ঢাইকা রাখ। তুমি আরো দাড়িটি কেটে আসো।
কেন বাবা?
ওইদিকে ঘুরো।
মামা
নাও জল নাও, জল জল খায় না, একটু জল খায় না, ভাজা খাইছো।
না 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 খাবে না।
দাদা।
আমাদের বাড়িতে না কেউ চিকেন খায় তো কেউ মাটন খায় না, কেউ মাটন খায় তো চিকেন খায় না। যেমন দিদি মাটন খায় না, সেই জন্য ওর জন্য এবারে আবার ডিম রান্না করা হচ্ছে। যেহেতু গতকালকের পিকনিকে তোমার চিকেন হয়েছিল সেই জন্য আজকে আর চিকেনটা করা হয়নি। আর এতগুলো মাংস তো আমি নাড়াচাড়া করতেই পারছিলাম না, মানে সবাই মিলে পিকনিকের মাংস রান্না করার যে একটা মজা সেটা কিন্তু আলাদাই হয়, একদম অন্যরকম টেস্ট হয়, কারণ সবাই মিলে একসাথে মানে রান্না করা হয় তো, তো ওই জিনিসটা বেশ ভালো লাগে। তারপরে এদিকে সবাই মিলে গল্প করছে, আগুন তাপাচ্ছে, তার সাথে এদিকে বেগুন পোড়াও হচ্ছিল। তোমাদেরকে দেখাবো দাঁড়াও একটু বাদে কি কি মেনুতে ছিল আজ।
এ আরো আমার।
তো চলো এবারে দেখে আসি বাচ্চা কাচ্চাগুলো কেমন ডান্স করছে ঘরের ভিতর। অনেক তো হলো পিকনিকে নাচানাচি, এখন চলো খেতে বসি। আর এদিকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। ডিমের কারি, পাঁঠার মাংস, তার সাথে বেগুন পোড়া, যেটা এর আগের দিন খেতে পারিনি বলে আজকে করা হয়েছে। পিকনিকের বেগুন পোড়া তো আলাদাই টেস্ট হয়। আর এখানটাতে বাটা মাছের ঝাল, তার সাথে স্যালাড। সবাই মিলে খেতে বসেছি। মা কাকি বৌদিদের বললাম তোমরাও বসে পড়ো, ওরা তো বসলোই না। আর বাড়িতেও যে কোনো অনুষ্ঠান বলো ঘরে বলো সবসময় শেষে খায়, আর পিকনিকেও ওরা শেষে খায়। এরকম কিছু কিছু মানুষ কিন্তু আছে সবার বাড়িতে। তোমাদের বাড়িতে থাকলে কিন্তু অবশ্যই জানিও কারা কারা এমন সবার লাস্টে খাও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। রান্নাগুলো বেশ ভালো হয়েছে।